আর এবার একটু রাজ্য রাজনীতি খবর দিকেও নজর দেওয়া যাক। আসানসোলে আক্রান্ত মিম, সভামঞ্চে নেতাকে লক্ষ্য করে ছোড়া হলো ডিম, আর অন্যদিকে মালদায় শক্তি বাড়াচ্ছে আসাউদ্দিনের দল। এতে কি তাহলে তৃণমূল কাঁপছে? দেখুন তো পরিস্থিতি।
মঞ্চে ভাষণ দিচ্ছেন নেতা, তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হলো। নেতাকে লক্ষ্য করে পাথরও ছোড়া হয় বলে অভিযোগ। এই ছবি পশ্চিম বর্ধমানের আসানসোলের। এখানকার ঝিঁঝরি মহল্লায় মিমের সভা চলাকালীন বক্তব্যরত নেতার উপরে হামলা।
ये आज मेरे ऊपर अंडा चलाना, पत्थर चलाना, ये इन्होंने साबित कर दिया कि ये लोग मजलिस इत्तेहादुल मुस्लिमीन से डर चुके। बैरिस्टर असदुद्दीन ओवैसी साहब सही कहते थे कि अगर मैं क़यादत बना दूंगा तो तुम्हारी बिसात मिटा दूंगा, तो शायद इसकी शुरुआत इन्होंने आज आसनसोल उत्तर विधानसभा से कर दी।
হ্যাঁ, তৃণমূল কোমর বেঁধে মিমকে সরাসরি টার্গেট করতে নেমেছে। গণতান্ত্রিক ব্যবস্থায় আমার রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু অন্য রাজনৈতিক দল নেমে রাজনীতি করছে বলে তাকে সরাসরি টার্গেট করা হবে এভাবে। একদিন ভারতীয় জনতা পার্টির লোকেদের করতো, এবার অন্যদেরও করছে। যে মুসলিমরা এতদিন সরাসরি তৃণমূলের হয়ে করেছে, তারা বুঝুক কাদের সাথে তারা ঘর করছে।
বিহারের শক্তি দেখিয়েছে আসাদুদ্দিন মিম। এখন পাখির চোখ বাংলা, নজরে সংখ্যালঘু প্রধান মালদা, মুর্শিদাবাদ। বুথ স্তরের সংগঠনে জোর দিয়েছে মিম। মালদার রতুয়ায় একশো পরিবার ঘাসফুল ছেড়ে হাতে ঘুরে নিয়েছেন।
আমরা টিএমসি দল করতাম, এখন বর্তমানে আমরা আসাদুদ্দিন ওয়াইসির দলে ধরে আমরা এমআইএম পার্টিতে জয়েন হই। মমতা ব্যানার্জি যে অনেক আমাদেরকে মানে এটা দিব ওটা দিব প্রতিশ্রুতি দিয়ে দিয়ে এতদিন থেকে আমাদেরকে চালিয়ে যাচ্ছে, এখন অব্দি আমরা কোনো তার লাভ পাচ্ছি না। আমাদের ওয়াকফ বোর্ড বিল পাস হবে না, আমাদের পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি নিজে বলেছে, এখন বলছে যে না এটা পাস হয়ে গেল।
এই জন্য ছাড়লেন আপনারা?
হ্যাঁ, তো আর কি করবো, আমাদের পাশে কে আছে? আমাদের আজকে একশো জন মতো পরিবার এই এমআইএম পার্টিতে যুক্ত হলাম।
বঙ্গের সংখ্যালঘু ভোটের সিংহভাগ তৃণমূলের দখলে। এআইএমআইএম আশায় কি ভয় পাচ্ছে তৃণমূল?
আর মিম পার্টিতে জয়েন করে বলে যেটা মিম পার্টিরা বলে বেড়াচ্ছে, তৃণমূলের কোনো লোক জয়েন করছে না, সেখানে সিপিএম এর দুটো লোক কি কংগ্রেসের দুটো লোক জয়েন করে দিয়ে সেটাকে ভিডিও ফ্ল্যাশ করা হচ্ছে মাত্র।
তৃণমূল চাপে আছে, তৃণমূল বুঝে গেছে যে ওদের যাওয়ার সময় হয়েছে, ব্যাগ গোছানো শুরু, তাই সব ছেড়ে এবার যারা তাদের বিরোধিতা করছেন তাদেরকে ধরে ধরে টার্গেট করছে। মিম তার মধ্যে অন্যতম।
সংখ্যালঘু ভোটের বড় অংশ তৃণমূলের থেকে মুখ ফেরাচ্ছে। এরাই তো তৃণমূলের ভরসা। এবার কি হবে? ছাব্বিশের ক্ষমতা টিকবে তো মমতার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।